এই মুহূর্তে ভারতীয় ফুটবলের সবচেয়ে বড় আপডেট হলো অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এবং রেস্টার ও রিলায়েন্সের যৌথ ভেঞ্চার সংস্থা FSDL এর মধ্যে 10 বছরের সুখী দাম্পত্য শেষ হয়ে গেল। তবে এই সুখী দাম্পত্য মধুরেণ সময়োপাত হলো কিনা সেটা কিন্তু একেবারেই বলা যাবে না। তো এই মুহূর্তে ভারতীয় ফুটবলের ISL super cup নিয়ে কি আপডেট আছে, আজকে Supreme court কি রায়দান করেছে, কিংবা কাফা নেশনস কাপে ভারত যে গ্রুপ স্টেজের ম্যাচগুলো খেলবে সেই ম্যাচগুলো আপনারা কোন চ্যানেলে দেখতে পারবেন, এই সব আপডেট পাবেন আজকের ভিডিওতে। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে একে একে শুরু করা যাক। FSDL তাদের রাইট টু ম্যাচ ক্লোজের অধিকারটা ছেড়ে দিল। তার মানে এখন থেকে তারা আর অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সঙ্গে কোনোভাবেই যুক্ত নাই, এমনকি ISL এর সঙ্গেও তারা যুক্ত রইল না। এই রাইট টু ম্যাচ ক্লোজ ব্যাপারটি হচ্ছে, IPL যখন অকশান হয় তখন দেখেছেন যে কোনো একটা প্লেয়ার যদি নিলামে ওঠে, তারপরে তার যে দর বাড়তে বাড়তে থাকে, তখন যে পুরনো ফ্রাঞ্চাইজি দলটি থাকে সে রাইট টু ম্যাচ কার্ড দেখে সেই প্লেয়ারটিকে নিজের দলে রেখে দিতে পারে, তখন একটু তাকে বেশি দাম দিতে হয়। তো সেই একইভাবে যদি AIFF অন্য কোনো একটা থার্ড পার্টির কাছে যায়, কোনো একটা সংস্থার কাছে যারা ISLটাকে পরিচালনা করবে, সেই রকম কোনো সংস্থার সঙ্গে যদি চুক্তিবদ্ধ হয়, তখন FSDL ওই রাইট টু ম্যাচ ক্লোজের অধিকারটা দেখিয়ে সেই চুক্তিটাকে ভঙ্গ করে দিতে পারে, অথবা ওই বেশি টাকা বা কম টাকা দিয়ে নিজেরাই ISL এর সত্ত্বটা নিয়ে নিতে পারে। কিন্তু এবার যেহেতু FSDL নিজেই এই শর্তটা ছেড়ে দিয়েছে, তাই FSDL আর কোনোভাবেই ISL বলুন বা ভারতীয় ফুটবলের জাতীয় দলের খেলার ব্যাপারে আর কোনোভাবে তারা যুক্ত থাকতে পারবে না। যদি তারা আসে তবে বাকি 5 জন কন্টেস্টারের সঙ্গে তাকে সেই কন্টেস্ট লড়ে তারপরে কিন্তু আসতে হবে। সেকেন্ড হচ্ছে যে এই মুহূর্তে ISL এর ক্ষেত্রে যে FSDL যে দিয়েছিল যে বছরে AIFF-কে যে 50 কোটি করে টাকা দেওয়ার যে চুক্তিটা হয়েছিল, সেই বকেয়া টাকার শেষ অর্থ যেটা 12.5 কোটি টাকা বাকি ছিল সেটা FSDL পরিশোধ করে দেবে বলেছে। 3 নম্বর পয়েন্টটা হলো যে আগামী মাস অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে সুপার কাপ শুরু হতে চলেছে, অর্থাৎ এই সুপার কাপ দিয়ে এবছরের নতুন সিজন ভারতীয় ফুটবলে শুরু হবে। কিন্তু এই যে সুপার কাপটা হবে সেটা কত তারিখ থেকে, সেপ্টেম্বরের কত তারিখ থেকে শুরু হবে তার কিন্তু কোনো তারিখ এখনও ঘোষণা হয়নি। এবং অক্টোবর মাসে AIFF বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন একটা নতুন টেন্ডার ঘোষণা করবে, যে টেন্ডারের মাধ্যমে যে কোনো সংস্থা যদি চায় সে ISL পরিচালনা করতে, তবে সে বিড করতে পারবে। এবং FSDL এখানেও কিন্তু একজন কন্টেস্ট হিসেবে আসতে পারে, তবে মনে হয় না FSDL আবার নতুন করে এই সম্পর্কে আসবে, কারণ AIFF এর সঙ্গে তাদের দীর্ঘ যে সম্পর্কটা শেষ হয়েছে তারপরে মনে হয় না FSDL আর নতুন করে তারা আবার বিড করবে। এবার আসি 5 নম্বর পয়েন্টে, যেখানে AIFF বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন একটা শর্ত দিয়েছে, যে সংস্থা টেন্ডারের মাধ্যম থেকে AIFF এর সঙ্গে যৌথ ব্যবস্থাপনাতে আসবে তাদেরকে এটা সুনিশ্চয়তা দিতে হবে বা এটা নিশ্চয়তা প্রদান করতে হবে AIFF-কে যে আগামী ডিসেম্বর মাস থেকে, অর্থাৎ 2025-এর ডিসেম্বর মাস থেকে ISL শুরু করতেই হবে। এখন দেখার এই শর্ত পালন করে কোনো নতুন সংস্থা বা কোন সংস্থা AIFF এর সঙ্গে যোগদান করে। এবার আসি আজকে সুপ্রিম কোর্টে যে রায়দান করেছিল সেখানে AIFF, FIFA এবং AFC যে যৌথভাবে চিঠি পাঠিয়েছিল যে 30শে অক্টোবরের মধ্যে যেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কনস্টিটিউশনটা তৈরি হয়ে যায়, সেই চিঠিটা তারা দেখিয়েছিল সুপ্রিম কোর্টকে। কিন্তু Supreme court সরাসরি সেই চিঠিটাকে ইরিলেভেন্ট বা অপ্রাসঙ্গিক বলে নাকচ করে দিয়েছে। তারা এটা বলেছে যে ন্যাশনাল স্পোর্টস পলিসির যে কোডটা তৈরি হয়েছে সেই কোড অনুযায়ী AIFF এর যে নতুন কনস্টিটিউশনটা তৈরি হবে তার উপরে আগামী সোমবার অর্থাৎ 1 সেপ্টেম্বরে তারা নতুন রায় ঘোষণা করবে। এখন যদি এই রায় ঘোষণা করতে গিয়ে কেসটা আরও ঝুলে যায় বা আরও একটা তারিখ পেরিয়ে যায় এবং FIFA বা AFCর দেওয়া যে লাস্ট ডেটটা 30শে অক্টোবর, সেই ডেটটা যদি পেরিয়ে যায় তাহলে কিন্তু FIFA আবারও ভারতকে ব্যান করতে পারে। সুতরাং Supreme court এই যে পত্রপাঠ নাকচ করে দিল ফিফার এই চিঠিটাকে, এটা কিন্তু তখন আগুনে ঘৃতাহুতির সমান হতে পারে। যদিও এটা আরেক দিক থেকে যদি দেখা যায় তবে এটা হচ্ছে AIFF এর বর্তমান যে প্রেসিডেন্ট বা বর্তমান যে কলাকুশলী আছে তাদের একটা নতুন চাল বলা যেতে পারে যে FIFA আমাদেরকে এইভাবে চিঠি পাঠাচ্ছে, সুতরাং আমাদেরকে তাড়াতাড়ি কাজে যোগদান করার ব্যবস্থা করুন। তো সেটা যদি না হয়, তো যদি নতুন কনস্টিটিউশন আসে সেখানে কিন্তু নতুনভাবে নির্বাচন হবে, নতুন প্রেসিডেন্টও আসতে পারে। সেটা ভারতীয় ফুটবলের জন্য অবশ্যই ভালো দিক বলে আমি মনে করি, কারণ আর যাই হোক কল্যাণ চৌবেকে দিয়ে এই কাজটা অন্তত হয় না। এবার আসি কাফা নেশনস কাপের সমস্ত যে গ্রুপ স্টেজের ম্যাচগুলো হবে সেটা আপনারা কোথায় দেখতে পাবেন? সেটা দেখতে পাবেন ফ্যানকোড অ্যাপে। কিছু টাকা আপনাকে হয়তো দিতে হবে, 29 কি 49 টাকা এরকম, আমি এখন এক্স্যাক্ট দেখিনি, বলতে পারবো না, তবে ভিডিওর কমেন্ট বক্সে আমি লিখে দেবো যখন জানতে পারবো। তো ফ্যানকোড অ্যাপে আপনারা এই তিনটে ম্যাচের কভারেজ অবশ্যই দেখতে পারবেন। আর ভারত যদি সেমিফাইনালে যায়, যেটা আসার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ, তবু যদি যায় সে ম্যাচটাও এখানে দেখা যাবে। তো যাই হোক, আজকের এই ছোট্ট আপডেটটা নিয়ে আজকের এই ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, হাইপ বাটনটা প্রেস করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।